মূল্য প্রাপ্তি রবীন্দ্রনাথ ঠাকুর অঘ্রাণে শীতের রাতে নিষ্ঠুর শিশিরাঘাতে পদ্মগুলি গিয়াছে মরিয়া সুদাস মালির ঘরে কাননের সরোবরে একটি ফুটেছে কি করিয়া তুলি লয়ে বেচি বাড়ে গেল সে প্রাসাদ দাঁড়ে মাগিল রাজার দর্শন হেনকালে হেরি ফুল আনন্দে পুলো কাকুল প্রতীক কহিল একজন অকালের পদ্ম তব আমি এটি কিনি লব কত মূল্য লইবে ইহার বুদ্ধ ভগবান আজ এসেছেন পুরো মাজ তাঁর পায়ে দিব উপহার মালিকহে এক মাসা স্বর্ণ পাব মনে আসা পথিক চাহিল তাহাদিতে হেনকালে সমারোহে বহু পূজা অর্ঘ বহে নৃপতি বাহিরে আচম্বিতে রাজেন্দ্র প্রসেনজিত উচ্চারী মঙ্গল গীত চলেছেন বুদ্ধ দর্শনে হেরি অকালের ফুল সুধালেন কত মূল কিনি দিব প্রভুর চরণে মালি কহে হে রাজন স্বর্ণ মাসা দিয়ে পণ কিনিছেন এই মহাশয় দশ মাসা দিব আমি কহিলা ধরণী স্বামী বিশ মাসা দিব পান্থ কয় দোহে কহে দেহ দেহ হার নাহি মানে কেহ মূল্য বেড়ে ওঠে ক্রমাগত মালিভাবে যাঁর তরে এ দোহে বিবাদ করে তাঁরে দিলে আরও পাবো কত কহিলসে কর জোরে দয়া করে ক্ষম মোড়ে এ ফুল বেচিতে নাহি মন এত বলি সে যেথা রয়েছেন বসে বুদ্ধদেব কানন বসেছেন পদ্মাসনে প্রসন্ন প্রশান্ত মনে নিরঞ্জন আনন্দমূরতী দৃষ্টি হতে শান্তি ঝরে স্ফুরিছে অধর পরে করুণার সুধা হাস্য জ্যোতি সুদাস রহিল চাহি নয়নে নিমেষ নাহি মুখে তার বাক্য নাহি সরে বড়শি অমৃত রাশি বুদ্ধ সুধালেন হাসি কহ বৎস কি তব প্রার্থনা ব্যাকুল সুদাস কহে প্রভু আর কিছু নহে চরণের ধুলি এক কণা